তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি একদমই ক্যামেরার সামনে আসি না, তো আজকে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্যই হচ্ছে একটা, সেটা হচ্ছে আমার এই একটা ইসলামিক চ্যানেল আছে, সেটার থেকে আমি ফার্স্ট পেমেন্ট উঠিয়েছি। তো কিভাবে আমি ফার্স্ট পেমেন্ট উঠালাম আপনাদেরকে সমস্ত ডিটেলসটা আমি দেখাবো এবং বলবো। তো তার আগে ছোট্ট একটা কথা বলে নেই, আমি প্রায় ইউটিউবে ঢোকার আগে অনেকটি চ্যানেল আমি নষ্ট করেছি। যেমন আমি 4টা চ্যানেল নষ্ট করেছি। এক নম্বরে আমি ব্লগিং করেছি, 2 নম্বরে আমি রোস্টিং ভিডিও করেছি, শর্ট ফিল্ম করেছি, মিউজিক ভিডিওর কাজ করেছি, কোনোটাতে আমি সফলতা পাইনি। তো ধৈর্য ধরে আমি সেরকমভাবে কাজ করিও নি, কিন্তু অনেকটি চ্যানেল আমি হারিয়েছি এবং কোনোটাতে আমি সফলতা পাইনি। তো পরে আমি একটা ইসলামিক চ্যানেল খুলে সেইটা আমি প্রায় এক বছর পরিশ্রম করার পরে আজকে আমি ফল পেয়েছি। তো আমি ইউটিউব চ্যানেল যখন খুলি তারপরে থেকে আপনার হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করার পরে আমার প্রায় 6 মাস পরে হচ্ছে মোটামুটি ভিউ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম এগুলো পূরণ হয়। তো তখন আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর হচ্ছে আমাকে 7 দিন পরে মনিটাইজটা দেওয়া হয়। তো তারপরেও আমি ভিডিও ছাড়ি, আমার ভিউ হয় না, কিন্তু আমি কিন্তু একদমই হতাশ হইনি। ভিউ হয় না তো আমার একটাই উদ্দেশ্য ছিল যে আমি একদিন সফলতা পাবো। তো সফলতা পাওয়ার জন্য কিন্তু সফলতার সিঁড়ি কিন্তু নিজেরই তৈরি করে নিতে হবে, কেউ কিন্তু সফলতার সিঁড়ি তৈরি করে দিবে না। তো দেখেন আমি কিন্তু অনেকটি চ্যানেল নষ্ট করার পরেও কিন্তু আমি একদমই হার মানিনি। কারণ যে আমি একদিন সফলতা পাবো। ইউটিউবের ভিতরে কি আছে আমি সেটা দেখে ছাড়বো এবং ইউটিউবের টাকা আমি একদিন হলে উঠাবো, এটাই আমার প্ল্যান ছিল। তো দেখেন আমি আজকে অনেক শখ করে চ্যানেলটা খুলেছিলাম, তো যাই হোক জিদের বসে হোক, তো যাই হোক আমি কিন্তু আজকে সফল পেয়েছি। তো আপনাদের অনেকের বিশ্বাস হবে না যে আমি এটা মিথ্যাই বলছি কিনা, তো আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমার টাকাটা হচ্ছে আজকে আমার ঢোকে, তো ব্যাংকে ঢোকার পরে আমি আজকে এই টাকাটা উঠাইছি। তো আমার হচ্ছে আপনার 12,500 টাকা ঢুকছে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে টাকাটা তো খুবই কম, তো খুবই কম হলেও আমাকে আপনারা 1 লাখ টাকার সমান হচ্ছে এই 12,500 টাকা, কারণ এইটার মূল্য আমার কাছে অনেক বেশি, অনেক পরিশ্রমের টাকা। তো জানি টাকাটা দিয়ে কিছুই হবে না, তবু এই টাকাটা আমার কাছে অনেক কিছু, এই টাকাটা আমার কাছে অনেক কিছু, কারণ আমার এতদিনের পরিশ্রমের টাকা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে নিয়মিত ইসলামিক ভিডিও ছাড়তে পারি, তো আপনাদের মাঝে যেন আমি ইসলামের আলো ছড়িয়ে দিতে পারি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন ওয়াজের ভিডিও পাবেন, ইসলামিক ওয়াজ, গজল। তো আমি ক্যামেরার সামনে আসলে সেরকম কোনো কথা বলতে পারি না, তো আমার আজকে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্যই ছিল একটা, যে আমি কিভাবে সফলতা হলাম। তো যাই হোক, আমার অনেক পরিশ্রমের ফল আজকে আমি হাতে পেয়েছি। তো আজকে আমি অনেক খুশি, অনেক খুশি, যা বলার মতো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আশা করি আমি আর কোনোদিন ক্যামেরার সামনে আসবো না। জাস্ট এই কথাটুকু আপনাদের মাঝে শেয়ার করার জন্যই জাস্ট আমি শুধু আপনাদের এই ক্যামেরার সামনে এসেছি। তো যাই হোক, আমার চ্যানেলের নাম হচ্ছে jannater thikana। তো jannater thikana চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত ওয়াজের ভিডিও পাবেন এই চ্যানেলে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, টাটা।
জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।